আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রুমু আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের আবারও স্বাগত। তো দেখো সকালবেলায় উঠে বিছানা টিছানা ঠিক করে নিলাম, এদিকে জানলাটা খুলে দিলাম, কিছুক্ষণ পরে সুন্দর রোদ চলে আসবে। তো তারপরে হচ্ছে যেহেতু বেশ কিছুদিন বাড়ির মধ্যে ছিলাম না, তো সেই জন্য দেখো কাঠগুলোতে কত ধুলো পড়ে গেছে।
দেখি এই যে
তো এগুলো সব পরিষ্কার করে নেবো, আলনা টালনাগুলো ঠিক করতে হবে। আর ওইদিকে হচ্ছে শোকেসটাকেও ভালো করে ঝাড়তে হবে, ওটাতেও ভীষণ ধুলো পড়েছে। আর এদিকে চেয়ারের কাপড়টাও পরিষ্কার করতে হবে, আর এই যে দেখো এই দিকটাও পরিষ্কার করতে হবে। তো প্রথমে দেখালাম যে কি কি অগোছালো কাজ হয়ে আছে, সেগুলো গুছিয়ে করতে হবে। তো যাই হোক, এখানে দেখো মাছ ভেজে রেখেছি, ওটা একটা ঝোল করব পাতলা। আর এদিকে সবজি হয়েছে ভাত, আর এই যে মাছের ঝোলটা দেখো চাপিয়ে দিয়েছি। তো তারপর এর হচ্ছে বেশ কিছুটা হচ্ছে যে কি মাছ আছে, তো মাছটা দেখো দু পিস আছে, এটা হচ্ছে যে কি রাজকন্যার জন্য। তো এই দুটো আমি এখন আপাতত রেখে দেবো, এটা ওকে কালকে করে দেবো। তো এখানে বেশ কিছুটা আদা রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করে রাখবো, যখন প্রয়োজন তখন ইউজ করতে পারবো ওই জন্য। তো এই হচ্ছে যে ভাবনা সেই কাজ, তো এটাকে করে নিয়েছি। এটা হচ্ছে যে কি ডিপে রেখে দিলাম। আর এরপরে এই যে দেখো অনেক বেশ বেলা হয়ে গেছে, 10টা 10:30 মতন বাজছিল। দিয়ে তখন একটু মুড়ি খেতে বসেছি। আর মটরশুঁটি আমার ভীষণ পছন্দের, তো সেই জন্য একটু কাঁচা মটরশুঁটিও নিয়ে নিয়েছি। যদিও সবজিতে মটরশুঁটি ছিল, কিন্তু তাও। তো এরপর হচ্ছে যে কি রাতের জন্য একটা মাংসের কিমা করে রাখবো, তার জন্য দেখো মটরশুঁটি, তারপরে টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি।
ফ্রিজে কিছুটা মাংস ছিল, তো মাংসের কিমা করে নেব মটরশুঁটি দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে, তো সেটাই করবো এখন।
এই মাংসের কিমাটাতে যদি মটরশুঁটি দেওয়া হয় না, তো ভীষণই ভালো লাগে।
এই যে কিমাটা।
তো এই যে এখানে দেখো কড়াইতে তেলটা চাপিয়ে দিয়েছি, আর এখানে প্রথমে হচ্ছে যে কি পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে যে কি আমি পেঁয়াজটাকে বেশ ভালো মতো লাল করে নেব। আর এরপর এতে অল্প একটু গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। তোমরা মন চাইলে দিতেও পারো, না হলে স্কিপ করতে পারো। এমনিতেও এতে বিশেষ একটা গরম মশলার প্রয়োজন হয় না, তাও আমি দিয়েছি। আর এরপর এই যে দেখো পেঁয়াজটা কত সুন্দর লাল হয়ে গেছে। আর এরপর না এতে দিয়ে দেবো টমেটো আর মটরশুঁটিটা। তারপরে এটা দিয়ে নেওয়ার পরে হঠাৎ করে আমার মনে পড়লো যে ফ্রিজে তো ক্যাপসিকাম আছে, তো ক্যাপসিকামটাও আমি দিয়ে নিতে পারি। আর দিয়ে নিতে পারি নয়, দিলে ভীষণ টেস্টও হয় সেটাই। তো যেই ভাবনা সেই কাজ, নাড়ানাড়ি বন্ধ করে গিয়ে ক্যাপসিকামটা তাড়াতাড়ি করে কেটে আনলাম। তো এই যে দেখো ক্যাপসিকামটাকেও দিয়ে নিয়েছি। তারপরে আমার মনে হয়েছিল যে ক্যাপসিকামটা যদি আর একটু ছোটো করে কাটতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু তারপরে যেমন হয়েছে তেমন হয়েছে বলেই বাদ দিয়ে দিলাম। তারপরে এখানে মাংসটাও দিয়ে নিলাম, হলুদ আর লবণ দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
তারপরে হচ্ছে যে ধনের পাতা, এখানে গাছের ধনের পাতা, তাই জন্য বেশি করে দিতে হবে। আসলে ধনে পাতার স্মেল আমরা অনেক পছন্দ করি, ওই জন্য অনেক আছে যারা ধনে পাতার স্মেলটা পছন্দ করো না। তো যাই হোক, এরপর এতে পানি দিয়ে নিলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক করে দিও। আর হচ্ছে যে কি এরপর এটাকে আমি চাপিয়ে দেব, অর্থাৎ ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে সব কাজকর্ম কমপ্লিট। এরপর রাজকন্যার জন্য হোমমেড একটা ক্রিম তৈরি করব, যেটা ঘি দিয়ে। রীতিমধ্যেই তোমরা সবাই এর সঙ্গে পরিচিত। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। খুব ভালো থেকো, অন্যদের ভালো রেখো, অবশ্যই নিজের ভালো থাকাটা আগেই কাম্য। Thanks for watching.